আপনাদের দাওটা তো জাপানি দাও। আচ্ছা, আমি কিন্তু একটা মাইটি প্রবলেম, মানে মায়াবী এক সমস্যার মধ্যে পড়ে যাই এই অঞ্চলে আসলে। সেটা কিরকম, আমি যখন কোনো ছবি তুলি বা ভিডিও করতে থাকি, আমার এই ভিডিওর মধ্যে এইখানকার যে স্থানীয় লোকজন আছে যারা আছে, এরা যদি আমার ভিডিওতে আসে বা তারা যদি দেখে যে তাদের দিকে ক্যামেরাটা ফোকাস করা, একদম ডিরেক্ট নিষেধ করে যে ভাই আমার ছবিটা তুললেন না, রিকোয়েস্ট করে বা বলে ভাই আমার ছবিটা ব্লার করে দিয়েন বা ডিলিট করে দিয়েন। তা আমি এক ভাইকে একটু আগে জিজ্ঞেস করছি, ভাই আপনাদের সমস্যা কি বলেন তো, আপনারা যদি ছবিতে আসেন বা ভিডিওতে আসেন অসুবিধা কি, আপনাদের কেউ কেউ কিছু বলে বা কোনো প্রবলেম হয়? পরে বলে যে এদের আসলে ছবি টবি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন লোকজন বিভিন্ন সময় বিভিন্নভাবে ইউজ করে, এরা এই কারণে এই আপনার ছবি বা এই এই জিনিসগুলো ওরা অ্যাভয়েড করে আর কি। রিকোয়েস্ট থাকবে, মানে কেউ যদি কোনো ছবি তুলেন বা ভিডিও করেন বা কারো ভিডিওতে চলে আসে, তাহলে সেইগুলোকে নেগেটিভ কোনোভাবে এটাকে ইম্প্যাক্ট মানে ফোকাস যেন করা না হয়, এ ব্যাপারে খুব সচেষ্ট থাকবেন। হ্যাঁ, সবাই মিলেমিশে থাকবো, এটাই তো আমাদের প্রত্যাশা, তাই না?